আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন বাংলাদেশের উপর দিয়ে এখন তীব্র তাপদাহ চলতেছে, প্রচুর গরম। বাংলাদেশের বিজ্ঞানীরা এবং বিভিন্ন দেশের বিজ্ঞানীরা এবং নাসা, তাদের সকলের জরিপে দেখা গেছে যে অদূর ভবিষ্যতে আমাদের বাংলাদেশে গরম আরো বাড়তে পারে। যেটা বর্তমানে 42 আছে, এটা 42 ছাড়িয়ে 50-এর মতো যেতে পারে। এই পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচার জন্য প্রচুর গাছ লাগাইতে হবে, যা আমাদের সকলকে এই কর্মসূচি নিতে হবে। আমরা সকলে ঘরে ঘরে গাছ লাগাবো এবং আমাদের সমাজের বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিরা এগিয়ে আসতে হবে গাছ লাগানোর জন্য। তবে এই গাছ লাগানোর ফাঁকে যে কথাটা বলতে আসলাম, আমাদের গ্রামে গঞ্জে অনেক মানুষ আছে যারা ইউক্যালিপটাস গাছগুলো কি লাগিয়ে থাকে। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা এই ইউক্যালিপটাস গাছটা লাগাবেন না। যেটা বাংলাদেশে আরো 4-5 বছর আগে একবার বলা হয়েছিল এই ধরনের গাছগুলো কেটে ফেলার জন্য। এই গাছগুলো পরিবেশের জন্য অনেক ক্ষতিকর।
ইউক্যালিপটাস গাছ লাগাইলে কি হইতে পারেন না?
কি হইব দে?
50-100 ফুট নিচের তো পর্যন্ত পানি শুষি ফেলাইতে।
এই
এত বড় শয়তান।
আমাদের একজন গ্রামের ছেলে খুরশেদ ভাই বেশি লেখাপড়া করে নাই, তারপরও উনি কিন্তু জানে ইউক্যালিপটাস গাছের ক্ষতিকর দিক। এই ইউক্যালিপটাস একটি গাছ যেখানে থাকে তার আশেপাশে 50 ফুট এবং গভীরে 50 ফুট পর্যন্ত যত পানি আছে ওই পানিগুলো সে শোষণ করে, যার কারণে আমাদের গ্রামে এখন ডিপে পানি পর্যন্ত নাই।
ডিপে পানি নাই, ক্ষেত পাথরও কিন্তু ন
ক্ষেত পর্যন্ত হবে না, আশেপাশে চাষবাস পর্যন্ত হবে না এই ইউক্যালিপটাস গাছের কারণে। এবং এই ইউক্যালিপটাস গাছে এক ধরনের একটা ছোট ছোট ফুল থাকে।
হ্যাঁ।
ওই ফুলটা এত বেশি ক্ষতিকর যে যারা হার্টের রোগী আছে তাদের নিঃশ্বাস নিতে কষ্ট হয় ওই ফুলের কারণে। এই ফুলটা মাটিতেও যদি পড়ে, ওইখানে পর্যন্ত কার্বন ডাইঅক্সাইডের সংখ্যা বাড়িয়ে দেয়।
এই পাতাগুলো বুঝছেন, যখন শুকাই যায়, যখন আমরা চুলের ভিতরে জ্বালাই, ওই গ্যাসটা যখন আছে ক্যান্সারের ভাব হয়।
ক্যান্সারের ভাব হয়। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা বেশি বেশি গাছ লাগান। তবে যারা ইউক্যালিপটাস গাছ লাগানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে একটা, আপনারা ইউক্যালিপটাস গাছ লাগাবেন না। ইউক্যালিপটাস গাছ আমাদের দেশের জন্য, সমাজের জন্য, পরিবেশের জন্য খুব ক্ষতিকর। ইউক্যালিপটাস গাছের কারণে মাটি তার আর্দ্রতা হারাচ্ছে, সূক্ষ্মতা হারাচ্ছে, জমি তার উর্বরতা হারাচ্ছে। ইউক্যালিপটাস গাছের কারণে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনারা আমাদের দেশে এই ধরনের গাছ আর নতুন করে লাগানোর কেউ পরিকল্পনা করবেন না। আপনারা 2, 4, 5 টাকা, 10 টাকা বাড়িয়ে হইলেও ফলের গাছ লাগান, তাতে আমাদের পরিবেশটার জন্য অনেক ভালো হবে এবং সমাজের জন্য ভালো হবে।
কাটি ফেলাই দিলে।
হ্যাঁ, কাটি ফেলা।
কাটি ফেলাই, পুরো লই আন।
ঠিক আছে, ধন্যবাদ।
কাটি ফেলাই।
আসসালামু আলাইকুম।